শুরুতেই জানিয়ে দেব, ফিলিস্তিনিদের ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার ইসরায়েলি বাহিনীর। জানিয়ে দেব, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহ ড্রোন হামলা, অন্তত এক ইহুদিবাদী সেনা নিহত। এদিকে ন্যাটো শান্তি চায় না, যুদ্ধকামী ন্যাটোর বিপজ্জনক নানা ষড়যন্ত্রের ফাঁস। সর্বশেষ জানিয়ে দেব, গাজার শাসনভার নিয়ে যা বলছেন ফিলিস্তিনি যোদ্ধারা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ফিলিস্তিনিদের ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার করল ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারায় ব্যর্থতার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গত সাতই অক্টোবর ইসরায়েলের কিবুটজ বেরিতে নজিরবিহীন হামলায় নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, গত সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন হামলার সময় তারা কিবুটজ বেরির জনগণকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। প্রথম তদন্তে এই হামলার ঘটনায় নিজেদের নিরাপত্তার ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। হামাসের এই হামলায় বেরির এক হাজার লোকের মধ্যে একশো জনেরও বেশি নিহত হয়েছেন। এছাড়া হামলার সময় অন্তত বত্রিশ জনকে জিম্মি করা হয়, যাদের মধ্যে এখনও এগারো জন ফিলিস্তিনিদের হাতে জিম্মি রয়েছেন। বৃহস্পতিবার সেনাবাহিনী জানিয়েছে, তদন্তের ওই দিনের ঘটনার লড়াই এবং নিরাপত্তা বাহিনীর আচরণ পরীক্ষা করা হয়েছে। কিবুটজের নাগরিকদের সুরক্ষায় নিজেদের ব্যর্থতার বিষয়টি স্বীকার করার সঙ্গে সঙ্গে সেখানকার বন্দীদের বাসিন্দাদের সাহসিকতা এবং নিজেদের দ্রুত প্রতিক্রিয়ার প্রশংসা করেছে ইসরায়েল। তদন্তে দেখা গেছে, ইসরায়েলি হামাস যোদ্ধাদের ব্যাপক অনুপ্রবেশের ঘটনায় সেনাবাহিনী অপ্রস্তুত ছিল। এছাড়া এলাকায় অপর্যাপ্ত সেনাবাহিনী এবং দুপুর পর্যন্ত ঘটনাগুলোর বিষয় স্পষ্ট ছিল না। ফলে তারা হামলা শুরুর কয়েক ঘন্টা পর বাসিন্দাদের সঠিকভাবে সতর্ক করতে পারেনি। এছাড়া এই দিনের লড়াই ছিল সমন্বয়হীন। তদন্তে ইসরায়েলি সেনাবাহিনীর একটি বাড়িতে ট্যাঙ্ক হামলার বিষয়টি উঠে এসেছে, যেখানে যোদ্ধারা প্রায় পনেরো জনকে জিম্মি করে রেখেছিল। এই ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে সেনাবাহিনী। অভিযোগ করা হয়, এই ঘটনায় বেসামরিক লোকদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। তবে এই ঘটনায় সেনাবাহিনী কোনো দোষ খুঁজে পায়নি ইসরায়েল। সেনাবাহিনীর তদন্তে সারসংক্ষেপে বলা হয়েছে, ভেতর থেকে গুলি এবং হামাসের যোদ্ধাদের নিজেদের জিম্মিদের হত্যার উদ্দেশ্যে ঘোষণা দেওয়ার পর জিম্মিদের বাঁচাতে অভিযান শুরু করে ইসরায়েল। এতে আরও বলা হয়েছে, বাড়িটির ভেতরে থাকা লোকদের কেউ ট্যাঙ্কের গুলিতে আহত হননি। তবে জিম্মিদের কিভাবে হত্যা করা হয়েছে তা নিয়ে তদন্ত প্রয়োজন, কেননা নিহতদের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে।
উল্লেখ্য, গত সাতই অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দেশটির এই হামলা জবাবে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে যুদ্ধ শুরু হয়। ক্রমেই তীব্র আকার ধারণ করছে এই যুদ্ধ। এরপর থেকে গাজার উপর বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমনকি তাদের হামলা থেকে রেহাই পায়নি স্কুল, হাসপাতাল এবং শরণার্থী শিবির, মসজিদ, মন্দির সহ ধর্মীয় স্থাপনা। এদিকে উত্তর ইসরায়েলে হিজবুল্লাহ ড্রোন হামলা, অন্তত এক ইহুদিবাদী সেনা নিহত। ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক অবস্থান লক্ষ্য করে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে গত বছর থেকে ইহুদিবাদী এর বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে হিজবুল্লাহ। সংগঠনটি বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, উত্তর ইসরায়েলের পশ্চিম গ্যালিলি অঞ্চলে অবস্থিত ইসরায়েলি বাহিনীর একশো ছেচল্লিশতম ডিভিশনের সদ্য প্রতিষ্ঠিত গোলান্দাজ ব্যাটালিয়নের সদর দপ্তরে এক ঝাঁক কামিকাজে ড্রোন নিক্ষেপ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানে ব্যবহৃত ড্রোনগুলো নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যে আঘাত হেনেছে এবং এবং এতে ইসরায়েলি ঘাঁটি ক্ষয়ক্ষতি হওয়ার পাশাপাশি দখলদার সেনারা হতাহত হয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েলি গণহত্যার পাশাপাশি দখলদার বাহিনীর বিমান ও গোলান্দাজ হামলার জবাবে এই ড্রোন হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ এই হামলায় অন্তত একজন সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে তেল আবিব। ইহুদিবাদী সেনাবাহিনী বলেছে, তেত্রিশ বছর বয়সী মাস্টার সার্জেন্ট ভ্যালোরি চেনফভ হিজবুল্লাহ ড্রোন হামলায় গুরুতর আহত বলে তাকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হয় এবং কিছুক্ষণ পরেই হাসপাতালে তার মৃত্যু হয়েছে। ন্যাটো শান্তি চায় না, যুদ্ধকামী ন্যাটোর বিপজ্জনক নানা ষড়যন্ত্রের গোপন তথ্য ফাঁস। মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি বলেছে, উত্তর আটলান্টিক সামরিক চুক্তি সংস্থা বা ন্যাটোর মূল প্রাধান্যের বিষয় হল যুদ্ধকামিতা ও শান্তি রক্ষা নয়। সম্প্রতি ন্যাটো জোট গঠনের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাটোর শীর্ষ বৈঠকের আয়োজন করা হয়। ন্যাটো জোটের অপরাধী ও হস্তক্ষেপগামী রেকর্ড দেখানো হয়েছে সার্বিয়া, লিবিয়া, আফগানিস্তান ও বর্তমান ইউক্রেনে। এই জোট এখন পূর্ব দিকে আরও উপস্থিতির বিস্তার ঘটাতে চায়। ওয়াশিংটনের এমন সময় ন্যাটো শীর্ষ বৈঠক হচ্ছে যখন জোটটি বেশ কিছু রাজনৈতিক ও সামরিক সংকটে জড়িয়ে রয়েছে। এসব সংকটের মধ্যে রয়েছে ইউক্রেনের যুদ্ধ অব্যাহত এবং মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন এবং ইউরোপে উগ্র ডানপন্থী উত্থান। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের মতো ন্যাটো সম্প্রসারণের জন্য অন্য দেশগুলোর জন্য খোলা দুয়ার নীতি। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের মতে, ন্যাটো সম্প্রসারণ এবং অন্যান্য দেশগুলোর জন্য এর খোলা দুয়ার নীতি একটি স্পষ্ট ও সহজ সিদ্ধান্ত নয়। রাশিয়ার সঙ্গে সংঘাতের ভয় ও উদ্বেগের কারণে এটা ঘটেছে। তিন দিনের বৈঠক চলাকালে ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বললেও তিনি কোনো আরও বলেছেন, এই যুদ্ধ কয়েক প্রজন্মের জন্য সবচেয়ে বড় নিরাপত্তা সংকট। এই যুদ্ধ রাশিয়ার বিজয় বলে সবচেয়ে বড় বিপদ এবং ব্যয়। এছাড়াও ইউক্রেনের প্রতি ন্যাটো সমর্থনের বিষয়টি নানা ব্যয় ও বিপদের সঙ্গে যুক্ত হতে পারে। আর যুদ্ধের সময় যে কোনো নিরাপদ ও সুরক্ষিত পছন্দ বিকল্প থাকে না।
এদিকে গাজার শাসনভার নিয়ে যা বলছেন ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নয় মাসেরও বেশি সময় পার হয়েছে। তবে বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কোনো পক্ষই। সম্প্রতি মার্কিন প্রস্তাবের কিছুটা নমনীয় হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফলে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে নতুন করে আশার সঞ্চার হয়েছে। দুই পক্ষই যখন যুদ্ধবিরতি নিয়ে অচল অবস্থা কাটিয়ে উঠতে যাচ্ছে, ঠিক তখনই সামনে আসছে গাজার শাসন ন্যস্ত হবে কার হাতে। এ বিষয়ে একটি প্রস্তাবে রাজি হয়েছে হামাস ও ইসরায়েল। দুপক্ষই জানিয়েছে, প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে গাজার শাসনভার তুলে দিতে রাজি হয়েছেন তারা। ওয়াশিংটন পোস্টের এক উপসম্পাদকীয়ের বরাতে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন কলাম লেখক ডেভিড লেখা সম্পাদকীয়তে বলেছে, একটি বন্দি বিনিময় ও যুদ্ধবিরতির ফ্রেমওয়ার্কে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। এটি এখন বাস্তবায়নের বিষয়ে আলোচনা করছে উভয় পক্ষ। চুক্তির দ্বিতীয় ধাপে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সমর্থিত একটি বাহিনীর নেতৃত্বাধীন সরকার ব্যবস্থা মেনে নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার বরাতে এই দাবি করেছেন তিনি। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ফ্রেমওয়ার্কে রাজি হলেও খুব দ্রুত কোনো চূড়ান্ত চুক্তি হচ্ছে না। এছাড়া চুক্তির বিস্তারিত তথ্য সামনে আসতে আরও অনেক সময় লাগবে। তিনি জানান, চুক্তির দ্বিতীয় ধাপে গাজায় বন্দী ইসরায়েলি পুরুষ সেনাদের মুক্তি দেবে হামাস। এই ধাপেই গাজা থেকে নিজেদের সব সেনা সম্পূর্ণ প্রত্যাহার সহ স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হবে এই দুই পক্ষ। তিনি বলেন, গাজায় নিরাপত্তা দেবে যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত বাহিনী। এতে আরও সহায়তা করবে মধ্যপন্থী আরব দেশগুলো। ফিলিস্তিনি কর্তৃপক্ষের আড়াই হাজার সদস্য নিয়ে এই বাহিনী গঠন করা হবে। ইতোমধ্যে ইসরায়েলি যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে গেছেন এমন সদস্যদের এই বাহিনীতে নিয়োগ দেওয়া হবে। এক মার্কিন কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে বলেন, হামাস মধ্যস্থতাকারীদের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা ছাড়ার কথা জানিয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ দু হাজার সাত সালের আগ পর্যন্ত গাজায় শাসন করছিল। তবে ওই বছর তাদের বিতাড়িত করে গাজা শাসনভার দখল করে হামাস। এরপর থেকেই তারা উপত্যকার শাসন চালিয়ে আসছে।